আজকে আপনাদেরকে একটা জিনিস আমি শিখিয়ে দিব, যেটা হচ্ছে অ্যালার্জি, ঠিক আছে? যাদের এলার্জি-দাউদ আছে তাদের জন্য আপনারা সর্বপ্রথম এই যে নিম গাছের পাতা নেবেন, নিয়ে এটারে বাটবেন ভালো করে, ঠিক আছে? নিম গাছের পাতারে বাইটটা ভালো করে এটার রসটা নেবেন। রসটা নিয়ে আপনারা যেখানে আপনার এই যে দাউদ সেখানে লাগাবেন। এটা আপনি যদি এভাবে ব্যবহার করেন তাহলে আপনার 7 দিন হাইস গেলে 7 দিনের ভিতরেই আপনার এই দাউদ বা অ্যালার্জি ভালো হয়ে যাবে, ঠিক আছে? অনেক সময় দেখা যায় আপনারা ওষুধ খাইলেও কোনো রকমই কাজ করে না, ঠিক আছে? ওষুধ খাইলেও কাজ করে না। আপনারা এই ঘরোয়া পদ্ধতিটা আপনারা ব্যবহার করেন, দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। কেন? নিম পাতার রস হলো তিতা, ঠিক আছে? তিতা আপনার স্কিনে যখন আপনি লাগাবেন শরীরে, তখন দেখবেন এমনিতেই আপনার এটা ভালো হয়ে যাবে। আর নাহলে হাজার হাজার টাকার ওষুধ খাইলেও আপনার এটা ভালো হয় না অনেক সময়, ঠিক আছে? এগুলো কিন্তু আপনি খুবই কার্যকারী। যারা বলতেছেন একেবারে আপনার অ্যালার্জি ভালো করতে পারতেছেন না, ঠিক আছে, এটা প্রলেপ দিয়ে দিবেন দিয়ে, ঠিক আছে? এক কাপ তেলের মতন ডুলিয়া দিবেন, ডাইরেক্ট কোনো কিছু মিক্সার করবেন না, শুধু এক্সট্রা নিম পাতার রস বাইটটা নেবেন ভালো করে, ঠিক আছে? এভাবে করলে আপনার সেরে যাবে আশা করি, ঠিক আছে? অনেকজনে এটা সম্বন্ধে আপনার জানে না, ঠিক আছে? খালি ওষুধ খাইতে আছে খাইতে আছে, একবার ভালো হয় একবার কমে, একবার ভালো হয় একবার কমে, কিন্তু এটা একবারে গ্যারান্টি।